আমরা পড়ব সূরাতুত তারিক থেকে। সবাই খেয়াল করে সুন্দর করে মনোযোগ দিয়ে চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাড়াহুড়া করব না, হারাকাত সব সমান করে বলবো। হ্যাঁ, নাশ এভাবে নাশ, তাড়াহুড়া না। নুনের হারাকাতকে, ফাতহাকে, জবরকে তাড়াহুড়া করব না। নাশ এভাবে না, নাশ নাশ না নাশ নাশ, স্বাভাবিকভাবে বলবো, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বলুন। মিনাশ শাইতানির রাজীম। শাইতানির সেই ইয়াতে আওয়াজ জারি রাখতে হবে। শাইতানির নির নির রাজিম বলুন। নির রাজিম, নির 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 বলেন। নির নির রতে থামবেন না, নির র আলাদাভাবে না। রতে কি থামা যাবে? রতে কোন সিফাত? বাইনিয়া, আওয়াজ সামান্য জারি। তাওয়াসসুত, আওয়াজ সামান্য জারি। তো থামলে সিদ্ধা হয়ে যাবে। সেই নির রাজিম, নির রাজিম, থামলে কি হয়ে যাবে? সিদ্ধা হয়ে যাবে। কারণ সিদ্ধা হচ্ছে আওয়াজকে বন্ধ রাখা, উচ্চারণের সময় আওয়াজকে বন্ধ রাখা, এটা হচ্ছে সিদ্ধা এর বৈশিষ্ট্য। তো রতে তো সিদ্ধা নাই, রতে আছে তাওয়াসসুত, অতএব আওয়াজটাকে সামান্য পরিমাণে জারি রাখতে হবে। নির নির আর আর র র আর র র আর র র আর র। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. রহমা, রতে যেন ঠোঁট গোল না হয়, গোল হবে রতে, গোল যেন না হয়, র না, র। রহমা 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 নির। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء والطارق। সিনকে শক্ত করব না, ওয়াস এভাবে শক্ত করব না, স্বাভাবিক। ওয়াস ওয়াসসামাই বলেন। ওয়াসসামা ওয়াসসামাই বলেন। والطارق والط والط والط। থ বাতাস বের হবে না, ওয়াত বাতাস বের হবে না, ওয়াত والسماء والطارق। রিক রিক রিক, কফ মোটা করে, রিক রিক, ওয়াত্তারিক, ততে সিদ্ধা, আওয়াজ আবদ্ধ, ওয়াত ওয়াত আওয়াজ বন্ধ, ওয়াত ত ওয়াত্তারিক, তকে আরো মোটা করতে হবে, ওয়াত্তারিক ওয়াত্তারিক, রিক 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 রিক, রিকানা কানা, রিক মোটা করে, রিক কলকলাতে মুখ খুলবে না, রিকা মুখ খুলে হলো জবরে ফাতহাতে, এখানে তো সুকুন, রিক রিক ওয়াত্তারিক والسماء والطارق وما أدراك ما الطارق। وما أدراك ما الطارق। أدراك।